সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না কাজ সেরে নিলাম। রান্না করেছি হচ্ছে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা সবজি আর মাছ ভাজি, আর হচ্ছে কুমড়া ছড়া, তারপরে এসব দিয়ে টক। আর এটা হচ্ছে গতকালকে একটা তরকারি ছিল সেটা। এই যে টকটা এত ভালো হয় খেতে, মিষ্টি কুমড়া ছড়া মাছের মাথা দিয়ে আর কাঁচা আম দিয়ে রান্না করেছি।
হ্যাঁ পারবো আনতে আয় পারবো, আইলে আর এত সমস্যা হতো না, থাকতে পারবেন। ওষুধ যাচ্ছে হচ্ছে কুমিল্লা যে কাপড় আনার জন্য। তো hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো বলেছিলাম তো আমার একটা ব্লগে জানিয়েছি যে একটা বিজনেস শুরু করেছি কাপড়ের, তো সেটাই মোটামুটি সবার আশীর্বাদে ঠাকুরের কৃপায় ভালোই চলতেছে। আজকে সেজন্য যাচ্ছি কাপড় আনার জন্য। আর কয়েকটা অর্ডারও আছে যে একই কাপড় দু একজন চেয়েছে, তো সেগুলো আর নাই, এখন সেগুলোও আনতে হবে। আর এমনিতে এখন যেহেতু পূজা, পূজাতে অনেকেই অনেক রকম কাপড় দেখতে চায়। আর থ্রি পিসও আনতে হবে, থ্রি পিসটা খুব ভালো চলে, সেজন্য এখন বাজে হচ্ছে, আজকে একটু দেরি হয়ে গিয়েছে বারোটা, ও বারোটার আগ পর্যন্ত, সেজন্য গুড মর্নিং বলেছিলাম। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, যা পারি শেয়ার করবো। আর হ্যাঁ, যাচ্ছি হচ্ছে মা আর আমি। মেয়ে স্কুলে চলে গিয়েছে, ঠাকুমা আছে ঘরে। ঠাকুমা এসেছে আজকে কয়েকদিন, আসলে নিয়মিত ব্লগ করা হয় না তো সেজন্য জানানো হয় না। চলো দেখতে থাকো, মা আসতেছে পিছনে। দেরি হয়ে গেছে আজকে, এদিনকার তো আরও তাড়াতাড়ি গেছিলাম। ঠাকুমা যে একলা একলা করে হয় বলি তো আবার ভালো লাগে না। হুম, একলা একলা যে আনতে আই পারবো নি, রান দেবো না বলে তো পাথর করলে আইব। অনকা তো অটো লাগে ভালো।
গাড়ির মালিকের বেজাল করে।
মা গো মা, কোন গাড়ির মালিক? হ্যাঁ,
লাল
লালের মধ্যে আর কি,
লাল গোলাপি
গোলাপিও না।
গোলাপ লাল না,
হুম,
দেবো এটা
না আচ্ছা, কাপড় কাপড় পছন্দ না আসলে,
সব তো নিয়ে যাইতেছে, নতুন নতুন বেরিয়ে আসছে, সব নিয়ে যাইতেছে। না তো ভেজিটেবলই দেখেন,
না ভেজিটেবল না, আমরা তো পাইকারি নিতে আসছি, পাইকারি না।
পাইকারি নেন। কত করে নেন এগুলা?
আমি তো
এগুলা কত করে নেন এগুলা?
এগুলো তো একটা প্রথম নিয়েছিলাম দুটো ছশো নব্বই করে, এগুলা সাড়ে ছশো,
এগুলা এগুলা আর ওইগুলা কত?
ছশো নব্বই, ছশো নব্বই, নব্বই মনে হয়।
ছয়শো। ওই যে এগুলো।
কত?
আচ্ছা, ওই যে ভাই পাইকারিটা বলে দিব, ঠিক আছে? ওইগুলো না, ওইটা ভেজিটেবল অনেক রেট বেশি।
হ্যাঁ এতই তো নিয়েছিলাম ছশো নব্বই।
আচ্ছা, আপনি চয়েস করুন, উনি বলে দিবে দুটো।
কুমিল্লা শহরের অবস্থা জ্যাম আর জ্যাম। আর হইছে কুমিল্লা, কুমিল্লা তো আরো আগে হইব। গরমে ক্ষুধায় অস্থির। চারটা বাজে, চারটা বাজে, ক্ষুধা লাগবো না এখন? ভাতের ক্ষুধা কে হালে মেয়ে না, টান দিয়ে দেন না, সামনে গেলে তো পাইবেন, একজনের লেগে দাঁড়ায় রয়েছে, সামনে পাইবেন, টান দেন, হয়ে গেছে। আমরা আমরা তো পরে আবার আমরা তো গিয়েও পাইবেন আবার। ওনার ফ্যাট ইন্দু তোরাইতেছে। এই জাম পার হইতে পার হইতে এক ঘন্টা।
হ্যালো সবাইকে শুভ সকাল। এটা হচ্ছে তারপরের দিনের ব্লগ। গতকালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, শরীরটা খুব খারাপ লাগছিল সেজন্য। আস্তে আস্তে প্রায় সন্ধ্যাও হয়ে গিয়েছিল, পেটে ক্ষুধায় সব কিছু মিলে খুব খারাপ লেগেছিলো, আর কিছুই শেয়ার করতে পারিনি। তারপর স্নান, সকালবেলা উঠে স্নান দান সেরে নিয়েছি। খারাপ লাগতেছিল, মা বলতেছে যে একটু স্নান করে নে, তারপর শরীরটা দেখবি ভালো লাগবে। তো বাসি কাজকর্ম সেরে স্নান দান সেরে এখন নাস্তা বানাতে চলে আসলাম। চা বসিয়ে দিলাম আর একটু ওয়েদারটাও দেখিয়ে দিলাম। একটু একটু রোদ, তাও প্রচণ্ড গরম, আর কি বলবো। তো এদিক দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য করে নিচ্ছি আলু ভাজি। আজকে পেঁয়াজ দিয়ে আলু ভাজি করব না, একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর একটা শুকনো মরিচ মাঝখান দিয়ে ভেঙে তারপর দিয়ে দিলাম। আর আলুটা দিয়ে শুধু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এই ভাজিটা দিয়ে খেতেও কিন্তু রুটি পরোটা খুব ভালো লাগে।
যারা নিরামিষ খায় এভাবেই কিন্তু আলু ভাজিটা করে খায়। আর আমাদের ঘরে এভাবে আলু ভাজিটা খেতেও ভালো লাগে, আর পেঁয়াজ দিয়ে তো আরও ভালো লাগে। আর সাথে করে নিয়েছিলাম একটু সেমাই। সেমাইটা অর্ধেক, তার কারণ হচ্ছে মেয়ে স্যারকে একটু দেওয়া হয়েছে। আলু ভাজি আর সেমাই দিয়ে রুটি দিয়েছি, কাজু কাজু দিয়ে করেছি, কাজু বাদাম দিয়ে। আর কিশমিশ ছিল না ঘরে, সেজন্য শুধু কাজুটা দিয়েই করলাম। খেতে কিন্তু খুব ভালো হয়েছে।
এটার খটখটা নিয়ে মানে কি বলবো, কি আওয়াজ হচ্ছে, বিকট একটা আওয়াজ। ওই যে পাশের পাশের বিল্ডিং এ ছাদ ঢালাই হচ্ছে, সে সেজন্য। সেদিক দিয়ে রান্না বসিয়ে দিলাম। এদিক দিয়ে মসুর ডাল, পেঁয়াজ, তেজপাতা, জিরে, শুকনো মরিচ দিয়ে সম্বাদ দিয়ে দিয়েছি। ডাল ফুটেও গিয়েছে, নামিয়ে নেব। আর এই তিন পিস পাবদা মাছ হচ্ছে আলু দিয়ে, মেয়ের জন্য একটা আলু দিয়ে রান্না করে দেব। কারণ হচ্ছে মেয়ে কচু ছড়া রান্না করবো, সেজন্য খাবে না। আর এই মাছের মাথা দিয়ে রান্না করবো কচুর ছড়া। এই যে ছড়া আলু কেটে নিয়েছি, এগুলো দিয়ে হবে মাছের মাথা। আর রান্না করব হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, যা খেতে ভীষণ ভীষণ মজা হয়। একদম ছোট ছোট, দেখেই বোঝা যাচ্ছে। পেঁয়াজ রসুন দিয়ে একদম মাখা মাখা করে বোনা করব। তো চলো রান্না করে নিই। আর হ্যাঁ, অনেক দিন পর বাহিরে হচ্ছে বৃষ্টি, আর বৃষ্টি তো বাহিরে হয়, কি আর বলি। এই যে অনেক দিন পর, কি যে গরম ছিল দুই একদিন, আর আজকে বৃষ্টি হতে, বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরম কিন্তু একটুও কম নেই, গরম কিন্তু আছে। বৃষ্টি হচ্ছে, গরমও ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। যাই হোক, তারপরও বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা তো লাগবেই। তো চলো দেখতে থাকো।
মেয়ে যেহেতু ছোটো মাছ খাবে না, সেজন্য মেয়ের জন্য পাবদা মাছ দিয়ে আর একটা মাত্র আলু দিয়ে সিদ্ধ করে আলুটাকে ভেঙে তারপর রান্না করেছি। আর এটা হচ্ছে ছড়া দিয়ে মাছের মাথা ভেঙে তারপর রান্না করেছি। এই তরকারিটা খেতেও কিন্তু খুব ভালো হয়। আর রান্না করেছি মুসুরির ডাল, পেঁয়াজ, তেজপাতা, শুকনো মরিচ, জিরা ফোড়ন দিয়ে তারপর রান্না করেছি। আর ছোটো মাছটা রান্না করলে রান্না আজকের মতো রান্না শেষ। তো তেলের উপর পেঁয়াজ ভেজে তারপর একটু রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে কষিয়ে ভালো করে তারপর ছোটো মাছটা দিয়ে দিয়েছি। এটা যেহেতু একেবারে ছোটো মাছ মাছ সেজন্য মানে আর ভাজি নাই, ভাজলে তো একেবারে এটাকে আর পাওয়াই যাবে না। সেজন্য একেবারে মশলাটাকে ভালো করে কষিয়ে মাছের সাথে আবার মশলাটাকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো। আর ঢাকা দেওয়ার কারণে এত জল ওঠে কী আর বলবো। এই তো এভাবে। আর নামানোর আগে একটু করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। আর খেতে যে এত ভালো হয়েছে কি বলবো। মাছগুলো খুব ভালো ছিল, একদমই তেতো লাগেনি। ছোটো মাছ কিন্তু একটু তিতকুটে ভাব হয়, আর এটা কিন্তু একদমই তিতা ভাব হয় নাই।
এই যে মিষ্টিগুলো দেখতে ঠিক এইরকম হয়েছে, ধোয়ার জন্য বোঝা যাচ্ছে না। এখন রসটাকে আরও ঘন করে তারপর রসের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেবো, তাহলে রেডি হয়ে যাবে আমার রসমলাই। কেজি দুধকে জাল করে প্রায় এক কেজি, এক কেজি থেকেও কম, মানে তিন পোয়ার মতো করে নিয়েছি। তারপর মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখন প্রায় তিন চার মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এই যে দিয়ে দিয়েছি। আর দুধটা কত ঘন হয়েছে দেখো, আর কেমন সরসর হয়েছে, দেখতে তো সুন্দর দেখা যাচ্ছে, এখন খেতে জানি না কেমন হবে। মেয়েকে দিয়ে খাইয়ে তারপর দেখাবো মেয়ে কি বলে। কেমন হয়েছে? অনেক দিন থেকে বায়না করতেছিল।
আর এটাতে গরম গরম আর এলাচির ফ্লেভার পাওয়া যাচ্ছে।
খুশি তো? পূজার জামাগুলি দেখাবে না? আচ্ছা খেয়ে।
আসলে এবারে পূজার আমেজটা কেন জানি মনেই হচ্ছে না যে পূজা পূজা একটা ভাব, কেমন জানি একটা মনে হচ্ছে। তো আমাদের জন্য তেমন কিছু এখনও কেনাকাটা হয় নাই, মেয়ের জন্য না কিনলে তো নাই হয়, বাচ্চা মানুষ বোঝে না। তো মেয়ে কুমিল্লা গিয়েছিলাম যেহেতু, সেজন্য দুইটা ড্রেস ড্রেস নিয়ে আসলাম। একটা হচ্ছে মানে ফুল সেট আর একটা ওয়ান পিস। এই যে এটা হচ্ছে টপস। তো কেমন হলো জানিও। আর মেয়ে তো খুব খুশি এই জামাগুলি পেয়ে। আর আমার বিজনেস বিজনেসের জন্য কয়েকটা থ্রি পিস, কয়েকটা বলতে আটটা মতো থ্রি পিস এনেছি আর শাড়ি এনেছি পনেরোটা। আর এই ভিডিওটা যেহেতু বয়সটা দিতেছি আরও দুই একদিন পর, আর ঠাকুরের কৃপায় তোমাদের আশীর্বাদে সবগুলি শাড়ি সেল হয়ে গিয়েছে। এভাবে সবাই পাশে থেকো, সবাই এভাবে পাশে থেকো আর আশীর্বাদ করো, এভাবে যেন তোমাদের আশীর্বাদ ও ঠাকুরের আর কৃপায় যাতে আরও এগিয়ে যেতে পারি, আমার বিজনেস বিজনেসটাকে যেন আরও ভালোভাবে দাঁড় করিয়ে নিতে পারি। জানো তো এই বিজনেসে এসে কত মানুষের কত কথা শুনতেছি, তারপরও গায়ে মাখি না। অনেকে আবার উৎসাহ দেয়, এগিয়ে যাও, ভালো কিছু হবে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।